Friend, welcome my Arpita's vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আবার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো এটা আরও একটা দিদিবাড়িরই ব্লগ। আমরা তো রবিবারে গিয়েছিলাম, তো সোমবারে ছিল হচ্ছে বসন্ত উৎসব। যদিও আমরা গাজোলে একটা দরকারেই গিয়েছিলাম, তো সেখানে গিয়ে দেখি বসন্ত উৎসব অনুষ্ঠান হচ্ছে। তো সেখানে গিয়ে আমরা অনুষ্ঠানটি দেখি, ঘুরি। অনেক অনুষ্ঠান হয়, সবাই আনন্দ করছে, হোলি রং খেলছে, তো সেটা আমরা দেখছি। যদিও আমরা জামা কাপড় নিয়ে গিয়েছিলাম, কিন্তু জানতাম না যে হবে। সেখানকার লোকজন, দিদিবাড়ির ওখানকার লোকজনকে জিজ্ঞাসা করি, তারা বলেছিল বিকালে হবে। সেই কারণে আমরা রেডি হয়ে যাইনি, গিয়ে দেখি হচ্ছে।
পরিচালিত বসন্ত উৎসব 2024 অষ্টম বর্ষ।
তো তখনকারই একটা ভিডিও শ্যুট করা ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কেমন লাগে, দেখে কমেন্ট করে জানাবে।
অত এইটুকু জায়গায় হবে না, হবে না।
প্লিজ সবাই আমার পাশে থাকবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবে।
আচ্ছা, মঞ্চে কিছু চেয়ারের প্রয়োজন থাকলে একটু ব্যবস্থা করলে ভালো হয়। এই অনুষ্ঠান দেখানোর ব্যবস্থা করা হয়েছে, এদের দিয়ে এই অনুষ্ঠান। তোমরা রেডি হলে বলবে। হ্যাঁ, ভোকাল টেস্ট হয়েছে? আমাদের অনুষ্ঠান অনেকক্ষণ অবধি চলবে। শেষে রয়েছে বিশেষ আকর্ষণ, গানের বাসা পরিবেশিত সঙ্গীতানুষ্ঠান। আপনারা জানেন আমাদের গাজলের একটি বিখ্যাত সঙ্গীত গোষ্ঠী, যারা বাইরে
এখানে তো গাজোলে তো আমাদের কেউ চেনা নেই, সেই কারণে আমরা ঘুরে ঘুরে সব দেখছি।
সঙ্গীতানুষ্ঠান করতে যান, এদের মধ্যে অনেকেই আছেন যারা যুবভারতী।
আর আমাদেরকে কেউ চেনেও না, আমরাও তাদের কাউকে চিনি না। অনুষ্ঠান একটু দেখে ঘুরে ফুচকা খেয়ে আইসক্রিম খেয়ে বাড়িতে চলে আসি।
তোমাদের বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি। জানো তো, আমার বাবাটা ভীষণ অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমাদের হাতের নুন পোড়া ডালও বাবা খায় চেটে পাটি। আমি তো দারুণ রান্না করি, তবু বাবা বলে মোটামুটি। তোমাদের বাবা হাত ধরলেই রাস্তা করায় পার, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমাদের বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে, আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে। হতে পারে, হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, তবু দিন শেষে আমি আমার বাবাকে ঠিক ততটাই ভালোবাসি।